এই এখানে এই জায়গায় আমি ওয়াশরুমে, সে ওয়াশরুম থেকে লাইভ করেছে। এটা মানুষের একটা প্রাইভেসি আছে। আমি একটা ঘুমায় আছি, আমি একটা বাসায় পরার জামা কাপড় পরে, সে
ঘুম থেকে উঠেই এই খালাম্মার বক্তব্য, এই যে দুইটা দিন থেকে ঘুমানো যায় না, নিজেকে নিয়ে ভাবার সময় নেই। খালাম্মা তোমার যে প্রাইভেসি নষ্ট করছে, তুমি তো এমনি সারাদিন এক সাইড বাইর করে বাইর করে সব বের করে বের করে, খালাম্মা তোমার চেহারা খুমাটা দেখাও। হ্যাঁ, তুমি যখন সারাদিন লিভ টুগেদার করো, এনজয় করো, রাস্তাঘাটে ঘুরে বেড়াও, খুলে বেড়াও, তখন তোমার পোলাপান ভয় পায় না?
বাসায় পরার জামা কাপড় পরে সে এদিকে আমার মার রুম, আমার বাচ্চারা ভয়ে ওর চিল্লির চোটে আমার বাচ্চারা ভয়ে, আমার বাচ্চার জ্বর চলে আসছে।
তোমার এখন মামুন কখন কি করলো, এখন দুই হাতে ব্যান্ডেজ নিয়ে তুমি কনফারেন্সে এসে তুমি মানুষের সিম্পিতি নিতেছো। ভাই কি শুরু হইছে? অনলাইনটাতে ঢুকতেই পারতাছি না, ঢুকতেই পারতাছি না। কেন? ঘুম থেকে উঠছি, চা কফি খামু, নিজেকে নিয়ে ভাবমু, নাইলে কাউকে নিয়ে ভাবমু, নাইলে নিজের গন্তব্যের কথা ভাবমু, সেটা ভাবার সুযোগ নাই। সাংবাদিকরা মানে এই যে এগুলোর যে পেজগুলো না, এই সারাক্ষণ ভিডিও, সারাক্ষণ সাক্ষাৎকার, মামুন
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না।
এই যে আর বউ মামুন নিয়ে কি করছে, করতেছে ভিডিও বানাইতেছে, বানায় বানায় বলতেছে আমি তো গরিবদেরকে ডোনাট করে দেই ওর ইউজ করা খেলনা। ভাই তুমি দশজনের ইউজ করা খেলনা তুমি ইউজ করছিলা, এখন আবার তোমারে বাদ দিয়ে সে মামুনের কাছে গেছে। তোমার লজ্জা থাকা উচিত ভাই। পুরো দেখাইতেছো কেন? আচ্ছা ভালো কথা, তুমি মুখ দেখাইতেছো, তুমি বড় বড় লেকচার যে দিতেছো, তোমারও দেখলাম তুমিও দেখি একের খুব সুন্দরী সুন্দরী মাইয়াদের নিয়ে নিয়ে ভিডিও বানাইছো, কত দশটা ছেড়ে নিয়ে ঘুরতেছো, এনজয় করতেছো, ওইটা সমস্যা নাই। এখন তোমার বউ তোমারে ছেড়ে মামুনের কাছে গেছে।
আমার আমার এখন প্রায় অনেক টাকা লোন হয়ে গেছে, অনেক টাকা লোন হয়ে গেছে, পঞ্চাশ লাখ।
মামুনের পিছনে গেছে।
হ্যাঁ,
এখন এই খালাম্মা ষাট লাখ টাকা কি করছে, লোন হয়েছে মামুনকে পালতে যায়। তোরা কেউ কইছে তুই মামুন রে পাল? এই তুই কি পেটে ধরছোস? মামুন কি তোর পোলা? হ্যাঁ, তোর যে দুইটা বাচ্চা আছে ওগুলোরে পাল, পাইলে মানুষের মতো মানুষ করতি, জায়গা মতো নিতি, তাহলে মানুষ তোরে সেলুট দিত। সেটা না করে তোর লজ্জা শরম আছে? এই যে এই যে বুঝাই যেতেছে বয়স হয়ে গেছে, ওর কথাবার্তা দেখেন ওর শরীরে, তুই কি করতেছিস? এই দুইটারে বিশ্বাস করেন, এই মামুন এটারে জেলে ঢুকানো উচিত, ও সারা জীবন জেলে কাটাই দিবে। আর এই যে এট নর্মালি যে এই পাগলটারে এটা পাগলগারোতে ঢোকানোর উচিত। এ এক এই যে বর্ষা চৌধুরীকে সবাই বলে না, বর্ষা চৌধুরীর ইয়া করা উচিত, কাউন্সিলিং করা উচিত। কাউন্সিলিং বর্ষা চৌধুরীর না, এই যে এই মাদার এই মহিলারে ঠিক করলে এই টাকার বিনিময়ে এই যে এই যে আপনারা মানে এই এই যে উকিলগুলোর কথা বলতেছি,
আমার মামলা করার উদ্দেশ্যই হচ্ছে যে ওর কাছ থেকে আমি যেন মুক্তি পাই, ওর কাছ থেকে যেন আমি ছাড়া পাই। আমি
এই মহিলার কথা শুনে এই মহিলার ইয়া অনুযায়ী এই যে প্রিন্স মামুনকে মামলা দিয়ে ধামলা দিয়ে কি কি কাহিনী করে এ করতেছেন, মানে এই যে একটা ছোট্ট পোলার জীবনটা নিয়ে যে খেলা করতেছেন। আর এই মাদার বোট এক বস্তি ফকিন্নির। এখন আমি আমি আমার কথাগুলো আপনাদের খারাপই লাগতে পারে, আগে বুঝতে হবে অতিষ্ঠ হয়ে গেছি আমরা। হ্যাঁ, আপনারা অতিষ্ঠ হচ্ছেন না বলেন তো? অনলাইনে আপনি থাকতে পারতেছেন নাকি অন্য আদার্স কিছু হচ্ছে? এই যে পলাশ মানে সাহায্যে ই হলো, এটা নিয়ে ভাবতে না ভাবতে এই যে নাটক শুরু হয়েছে, নাটক শুরু হয়েছে, এই প্রিন্স মামুন মানে ভাই রে ভাই সবাই এদের এই যে সাক্ষাৎকার খুমাটা,
ওর কাছ ওর কোনো প্রভাব আমার পরিবার বা আমার উপরে যেন আর না আসে।
ঘুম থেকে উঠাই এই খুমাগুলো দেখলে আদৌ কি দিন ভালো যায়, আদৌ কি ভালো লাগে আপনাদের বলেন তো? ঘুম থেকে উঠে মানে কিচ্ছু করার উপায় নাই, এদেরকে নিয়ে ভাবতে হবে। কেন রে, তোদের কি বাপের সম্পত্তি এখানে আইসে তুই যে, আর এই যে এই মহিলার বলে মান সম্মান অনেক, এই মহিলার এত মান সম্মান, বোন তোর তো শরীরের গেট আপ কোনো কিছুই ঠিক নাই, তুই যদি এমন দশজনের সামনে আসতে পারস, মানে তোরে মামুন লাইভ করে দেখাইছে আমার, আমি মনে করি এটা আমি মামুনের পক্ষেই বলবো। এখন ওর শাস্তি হওয়া উচিত হবে, কারণ ও তো নেশাখোর, ওর ওগুলোর হওয়া উচিত। দশটা করে মেয়ে নিয়ে ঘুরে, যে আমার পোলা না এ বলে দশটা পাঁচটা করে তিনটা করে মাইয়া নিয়ে বলে একসাথে থাকে, বাইরে ভাই ওর একটা থাপ ওর ওর জুতা লাগান জনগণ ধরে। কেন আপনারা জনগণ বিচার করতে পারতেছে না? ওকে ওরা কে? জনগণ ধরে এই দুটারে ইচ্ছা মতো মায়ের দিয়ে জুতার মালা পরায় কেউ না একদম মানে একদম চকমক বন্ধ করে এদের ডিসপ্লে নষ্ট করে দেন। এদের ডিসপ্লে এই খুমাটা যখনকার নষ্ট থাকবে না, আর এইসব অনলাইনে আসতে পারবো না। আমার আমার কথা শুনে হয়তো বা অনেকে রাগ হতে পারেন, অনেকের মনে কষ্ট হতে পারে, বলতে পারেন এইভাবে কেন বলছেন। বিশ্বাস করেন সত্যি আমার এখন এদের ইয়াটা না এতটাই লেম লাগে, খুবই খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, মন্তব্য জানান, ভিডিওটা ভালো করে দেখে তারপর কমেন্ট করেন, লাফালাফি করেন না, ভালো লাগে না। হ্যাঁ, একটা কেন বলছি, কিসের জন্য বলছি, এটা আগে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তো আর আপনারা এটাই করতে পারবেন না। আমি দুইটা পক্ষই বলি, আমার যেটা কাছে ও যে দুইজনই অন্যায়কারী ভাই, দুইজনেরটাই আমি তুলে ধরি। এখানে আপনাদের বুঝতে হবে, আপনারা একটু ভিডিও দেখে কমেন্ট করতে পারেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হলো আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, রিপা ক্রিয়েশন স্যাম নামে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।